السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين وأصلي وأسلم على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد بيستي بي بانجلار شماني تشدد الشق بندو بيستي بي جاجاتي كي بوشي دشاتي ونشن أبنا কোরআন করিমের ঘটনার আসর কোরআন করিমের মজলিস জিকিরের মজলিস আলোচনা হবে কোরআনে বর্ণিত বিভিন্ন ঘটনা নিয়ে যাতে রয়েছে আমাদের জন্য শিক্ষণীয় তার মধ্যে একটি ঘটনা হচ্ছে ইব্রাহিম আলী ইসলামের প্রথম পুত্র ইসমাইল সে ইসমাইন বড় হলেন আর ইব্রাহিম তাকে আল্লাহর নির্দেশে কোরবানি করতে গেলেন সে ঘটনা কত হৃদয় বিদারক এবং ইমানের পরীক্ষার কত উন্নত পরীক্ষা আর কিভাবে ইব্রাহিম পরীক্ষা দিলেন আমরা এই ঘটনাটি আজকেরই পর্বে শুনবো এবং এখান থেকে আমাদের শিক্ষক নিয়ে কি জানবো আর এই জন্য আমাদের সাথে স্টুডিওতে যে সকল অতিথিবৃন্দরা যোগ দিয়েছেন প্রথমে আমরা তাদের সাথে পরিচিত হয়ে নেব প্রথমেই আমার সর্বটা নিষ্ঠ আছেন বিশিষ্ট আলেম দিন শেখ আহমদুল্লাহ السلام عليكم ورحمة الله وبركاته. أبن عمار داني وستاسن بسيط عالم الدين شيخ مخلص بن أرشد. السلام عليكم ورحمة الله وبركاته. أبن عمار بامي وستاسن بسيط عالم الدين إسلامي تين تبيد بركاته مفتي قاضي محمد إبراهيم. السلام عليكم ورحمة الله وبركاته. أبن عمار شرب بامي أسن بسيط إسلامي تين عالم الدين شيخ حسن جميل قاسم. السلام عليكم ورحمة الله وبركاته. شمرت شودي. রীতিমতো আমি হারুন হোসেন রয়েছে আপনাদের সাথে উপস্থাপনায় বলছিলাম যে আজকে যে ঘটনা অবতারণা হবে সেটি হলো আল কোরআনে বর্ণিত ঘটনা ইব্রাহিম আলি ইসালামের একমাত্র প্রথম পুত্র কলিজা টোকরা ইসমাইল যাকে জন্মের পরেই শিশু অবস্থায় রেখে আসছিলেন মক্কার উপত্যকায় বড় হলেন সন্তান তারপর সেটিকে কোরবানি করতে তিনি আদিষ্ট হলেন কিভাবে করলেন চলুন আমরা এই ঘটনাটি শুনি কাদি ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম জি আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ কোরআনের কেরেমে 37 নম্বর নম্বর আয়াত থেকে এই ঘটনাটি আল্লাহ তাআলা সবস্তারে বর্ণনা করেছেন সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের যে স্বপ্ন দিয়ে শুরু জি জি যে ইন্নী আরাফিল মানামি anni azbahuka haundur ma zara জি যে আমি আর স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি জি তা আসলে এখানে তো উনি তো খলিল আল্লাহর অন্তরঙ্গ আল্লাহর সবচেয়ে প্রিয় দুইজনে খলিল মানব জাতির মধ্যে আল্লাহর একেবারে অন্তরঙ্গ বন্ধু দুইজন মানব জাতির মধ্যে একজন হলেন ইবরোহি মানে সাল্লাম আর এজন হলেন সাল্লাহ্ সাল্লাম সৈব ওখারেদি যেটা হাদিস ইন আল্লাহ তাহজানি খলিলেন তাখজা ইবৰো হিমা খালি এই দুইজন খলি দুইজনে একত্ব বা তাহিদের ইমাম আসলে তাহিদের একবারে মূল প্রাণ কথা যেটা সেটা তাহিদুল মোহাব্বত মানে তহিদুল মোহাব্বত ছাড়া আসলে তাহিদ কল্পনা করা যায় না যে তহিদ আমি বিশ্বাস করি বিশ্বাস তার সাথে আমার মহাব্বত জড়িত নয় হ্যাঁ এটা কোন শূন্য দিলে সে তহিদের প্রাণ পায় না জি প্রাণ পায় না যেহেতু তাদের সাথে গহীন ভালোবাসা হলো আল্লাহ এই জন্য দুনিয়ার কারো ভালোবাসা যাতে এখানে প্রতিবন্ধক না হয় এই একটা গায়রত আছে তিনি আবার পছন্দ করেন না যে আমার মহাব্বতের কেউ এই জন্য মানে কিশোর বয়সে ওনার সাথে বাপের সাথে চলতে ফিরতে পারে এই সময় মহাব্বত কিন্তু আরো বেড়ে গেছে এই মুহূর্তে এই পুত্রের প্রতি তো প্রচন্ড ভালোবাসা থাকবেই তো আল্লাহ ওনাকে পরীক্ষা করলেন

জবাই করবেন উদ্ধত হয়ে গেলেন তার দিক থেকে বিল জজ একেবারে পূর্ণ সংকল্প এবং এখন জবাই করে ফেলবেন আল্লাহ করে দিলেন

যে এখন যদি আমার আব্বা আপনার আব্বা আমাকে সে বলে আমি তোমাকে জবাই করব। যদিও নবী হন ওই মুহূর্তে আমার মধ্যে কি অনুভূতি হওয়া হবে যে আমার তো এখনই শেষ জবাই হয়ে যাব এমনকি নবী সন্তান কিনান যেকে বলা হয়েছে নু আলি সাল্লামের সন্তান সে নু আলি সাল্লামের কথাই মানে নেই নৌকেই উঠে নেই নৌকেই উঠে নেই আল্লাহ তালা সবাই বিপদে পড়ে যেমন মা তেমন বাবা কারণে সন্তান অনেক বাবাকে আছে আমাদের দুনিয়াতে এখন পাওয়া যায় যে নিজে কিন্তু নেক না মধোর সরাবো নামাজ পড়ে না রোজা রাখে না সন্তানকে নেক চাই আমাদের জন্য রেখে দিয়েছি আসলে ইব্রাহিম আলী যখন ইসমাইল আল ইসালামের কাছে স্বপ্নের কথাটা বললেন এমনি আর মানা মাননি বাহুকা আমি দেখেছি তোমাকে করছি আঞ্জুর মাজা তারা তোমার কি খেয়াল এটা একটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে পরিবারের কর্তা যিনি তিনি পরিবারের সদস্যের উপর কোন সিদ্ধান্তকে চাপিয়ে দিবেন না বসে নীল মহাব্বতের সাথে একটা হৃদতার সাথে সৌহার্দের সাথে মায়া ভালোবাসার সাথে যে আমি দেখেছি তুমি কি বলো ইব্রাহিম আলাহ কিন্তু বলতে পারতেন আসো চলো আল্লাহ হুকুম করেছে তোমাকে জবে করতে হবে

তিনিও প্রমাণ দিয়ে দিয়েছেন যে আপনি যেমন আল্লাহর হুকুম মানার জন্য প্রস্তুত বাবা আমিও আমিও আল্লাহর জন্য করবো এখানে আরেকটা জিনিস বোঝা যায় সেটা হলো যে ইসমাইল আলহিসাম এমন একটা বয়সে উপনীত হয়েছিলেন যে তিনি তখন অভিভূত ব্যক্ত করার মতো একটা তার বয়স হয়ে গেছে কাজে এইরকম ক্ষেত্রে বয়সে আসলে সন্তানদের সাথে পিতামাতার মাতার উচিত বিভিন্ন বিষয়ে শেয়ার করা যেমনটি ইসলাম

আর যেখানে রুক্ষ আসবে আমার তহিদ এ দিন মানবেনা আপনি আপনার উপরে এখানে যে বিষয়টা আরেকটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইসনাহিল আলী সালাম কিন্তু এখানে দিন পালন করার ক্ষেত্রে কোন বাহাদুরি দেখার নাই আমরা কিন্তু এই কাজটা করি একটা আলোচনায় বলেছিলেন এক সময় যে আমরা কিছু করতে পারলেই মনে করি যে অনেক কিছু করে ফেলছি নিজের চলে চলে আসে আসে কিন্তু কৃতিত্ব ইসমাই যখন ইব্রাহিম আলাই প্রস্তাবে রাজি হলেন যে আপনি ইফাল আপনি যা দেখেছেন তা আপনি তিনি সেখানে কত বিনয়ের সাথে বললেন আল্লাহ তো আমার কোনো বাহাদুরি নাই এখানে আমার কোনো কৃতিত্ব নাই আল্লাহ যদি চান তাহলে আপনি আমাকে অবশ্যই ধৈর্যশীলদের মধ্যে পাবেন কেউ যদি আল্লাহর ফয়সালাকে মেনে নেন আল্লাহর ফয়সালাকে যদি কেউ সাদরে গ্রহণ করে নেয় তাহলে ওর ওপরে আল্লাহ পাক রব আলামিনের রহমত বর্ষা নাই তার এটা একটা প্রমাণ যে উনি মেনে নিয়ে জবাই করতে প্রস্তুত হয়েছেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া চলে আসলে না যাবে আর এটা কেন আমরা ইব্রাহিম আলাইহিস সালামের হাজেরা ইসমাইলের এই ঘটনার মধ্যে যেটা কোরআন যে বিষয়টিকে সবচেয়ে বড় তাদের জীবনের যে অংশটাকে বিশ্বাসীদের জন্য নমুনা হিসাবে সেট করে দিয়েছেন সেটা হলো শিরিক থেকে বাঁচা এখানে বিশ্ব নিরাপত্তা পরিবার নিরাপত্তা ব্যক্তি নিরাপত্তা গুলিকে আল্লাহ জড়িয়ে দিয়েছেন শিরিক বর্জনের সাথে রব্বি হাজাল বালাদা আমিনা হে এই শহরকে আপনি নিরাপদ করে দিন এটা

সমানে তো সুধী দর্শক যেটা হচ্ছে একটা ছোট্ট বিরতিতে আবার ফিরে আসবো ইনশাল্লাহ আলোচনায় ততক্ষণে আশা করি আপনারা কেউ দূরে যাবেন না ও সালাম আলিকুম মরাহমত উল্লাহি ওবার খেত সালাম আলিকুম মোরাহমতুল্লাহি ওবারে খেত বিরতির পর পরানের এই আসরে আপনাদের সকলকে স্বাগত আবাদ সুধী দর্শক যেটা আমাদের অতিথি মুক্তি কাজ ইবরাহিম স্বাভাবিক ছিলেন যে বিশ্ব নিরাপত্তা বিশ্ব মৌলিক কারণ একবারে একটাই হল মূল কারণ সেটা হলো শির শির ইবরাহিম আলাহসাল্কে জালা নিরাপত্তা দিলেন এটা আমরা

এখানে একটা ঘটনা আমি যেটা আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই সেটা হলো এই যে আমাদের সমাজে কিন্তু অনেক কথা প্রচলিত আছে যেগুলো কিন্তু ভিত্তি আমরা কোরআনেও পাই না হাদিসেও পাই না কোরআন বলছে ফালমা আসলামা ওয়া তলহুল জাবীন ইব্রাহিম আলাইহিস সালাম নিজু আসলামা দুজন। ইব্রাহিম নিজি জবাই করতে প্রস্তুত কুরবানি করতে প্রস্তুত আসলে জবাই হতে অর্থাৎ কুরবানি হতে প্রস্তুত আর শুয়ে দিলেন তাই না শুয়ে দেওয়ার পরে কি হলো আল্লাহ পরীক্ষা গাল গল্প দিলেন তখন দেখা গেল যে ছুরি কাটে না কারণ ওই জায়গায় নাকি মোহাম্মদ চুম্বন দিয়েছিলেন আর যার কারণে মোহাম্মদের চুম্বন যে জায়গায় ছিল ওই জায়গার ভিতরে ছুরি লাগান ইব্রাহিম তো ইব্রাহিম আলাইসলাম আবার ঘুরাইলেন ঘুরিয়ে দেন ঘরের দিকে নবীর চুম্বন ছিল না এরপর যেটা হলো আসলে এটাতে ইসলামের কোন সম্পর্ক নেই আবার দরকার আমাদের যে ইসমাইল আলী সালামের জন্ম কখন আর জন্ম কখন এইসব কথাগুলো আমাদের মাঝে আছে যে আদম আমাদের সমাজে ইদানিং একটা ষড়যন্ত্রমূলক প্রবাহান্ডা চলছে সেটা হচ্ছে জাবি ইসমাইল আলহাম না এরকম একটা বক্তব্য আসছে কথা এটা এই জন্য আমি বলি যে মুসলমান যে কারণে শ্রেষ্ঠত্ব যে সমস্ত যে ইসমাইল সন্তান এবং করছেন। এই বিষয়টা থেকে এখানে একশো এক নম্বর আয়াতে এক নম্বর আয়াত একশো এক নম্বর আয়তালা আমি ইব্রাহিমকে একজন ধৈর্যশীল শিশু সন্তানের সুসংবাদ দিলাম তারপরে একশো 2 নম্বরাতে ফলাম্মা বালাগামা হোসারিয়া জবাই শুরু হয়েছে ফাটা জবাইর ঘটনা পুরাপুরি এখানে বললেন জি জবাইর ঘটনা বলার পরে এই সন্তানের সাথে জবাইর সব কাহিনী শেষ শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা 112 নম্বরাতে বলেন অবশরাল না হবে ইসহাক জি এর পরে সব কিছু শেষ হয়ে গেছে এর পরে মাসাল নাকে দিয়ে আরেকটা সন্তান এসে জমা তাহলে জবাই কি হলো পরে হলো জবাইতে বড় ভাই

ইসমাইলের শাখায় কোন নবী আসছেন না একেবারে শেষ নবী বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আমাদের সুন্দর একটা পৃথিবী গঠনে তিন শ্রেণীর মানুষের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এর ভিতরে যারা বয় বৃদ্ধ মুরব্বী শ্রেণী তাদের ভূমিকা তরুণদের ভূমিকা এবং নারীদের ভূমিকা আমরা এই ঘটনার সঙ্গে যদি লক্ষ্য করি দেখব যে ইব্রাহিম আলাহাতাম এবং তার ছেলে ইসমাইল ঘটনাটি উঠে আসছে কিন্তু এখানে মায়ের ভূমিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মা কিন্তু কোনো বাধা তো দেনি বরং তার ইতিহাস প্রমাণ করে যিনি বরং এটাকে উৎসাহিত করেছেন তাহলে মা হিসাবে তিনি নারীদের জন্য একজন আদর্শ মার ভূমিকা রেখেছেন ইসমাইল ইসলাম তরুণদের জন্য আল্লাহ হুকুমের পিছনে কিভাবে নিজেকে তার জন্য তিনি একটা শিক্ষা দিয়ে গেলেন আর অন্য সাধারণ পুরুষ দায়িত্বশীল যারা তাদের জন্য ইব্রাহিম ইসলাম উত্তম আদর্শের ভূমিকা তিনি রইলেন চমৎকার কথা বলেছেন আপনি যেটা ধন্যবাদ আপনাকে যেটা হলো যে একজন বাবা কিরকম বাবা হলে সমাজটা উপকৃত হবে একজন তরুণ কিরকম তরুণ হলে সমাজটা উপকৃত হবে আর একজন মা কিরকম হলে সমাজটা উপকৃত হবে আসলে এই তিনwidetildeই সমন্নয় প্রয়োজন हां আবার এই ঘটনার ভিতরে সুন্দর করে ফুটে উঠেছে এবং এই সমন্নয় হলে যে সফলতা নিশ্চিত জি জি এটা রব্বুল আলামিন ওয়াদা করছেন ওয়া কাযালিকা নাজিলুল তারা এইভাবে ভাবে সমন্নয়তার কারণে যে দিনকে প্রতিষ্ঠিত করেছে এভাবে যদি কেউ করে

তার পরবর্তীতে পৃথিবীতে আসে এটাই তার জন্য সবচেয়ে বড় ছিল হন হ্যাঁ বলছেন আমার সন্তানদের ভিতরে আল্লাহ বলছেন এখানে ন্যায় নীতির উপরে প্রতিষ্ঠিত থাকলে

তিনি শুদ্ধ কোরআন তেলাওয়াত করবেন আপনার কালাম তেলাওয়াত করবেন ওই আর্লি মহমুল কিতাব এবং কিতাবের শিক্ষা দিবেন অল হিকমা এই ব্যাখ্যা মানুষকে শিখাবেন হাদিসের মাধ্যমে নিজের সুন্নার মাধ্যমে ওই যাক মানুষের আত্মাকে পরিশুদ্ধ করবেন আজকের দুনিয়া আমি বলতে চাই যারা নিজেদেরকে ওইরকম নবীর ওয়ারিস দাবি করেন বা তথাকথিত পীর হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চান যদি এই সমস্ত গুণগুলো ছাড়া মানুষকে পবিত্র করার চিন্তা করেন এটা ঢোকামে ছাড়া কিছু না আজকে আমরা অনেক এরকম ভণ্ডপীঠদেরকে দেখি যে কোরআন শুদ্ধ করে পড়া থাক দূরের কথা দেখে দেখে পড়তে পারি কিনা আমি সন্ধিহান এবং কোরআনের তালিমের সাথে তাদের কোনো সম্পর্ক নাই আজকে অনেক মুরিদকে আমি এরকম জিজ্ঞেস করেছি আপনার পীর সাহেবের কাছে আপনার সম্পর্ক কত দিনের বলে যে আজকে দশ বছর আমি বলি সুরায় ফাতে হাঁটা পর্যন্ত পারে না পারলেও শুদ্ধ জানা আমি আপনার পীর সাহেব কি কোনোদিন আপনাকে শিখাননি না যদি এমন আমলগুলো যদি কেউ না করতে পারে আমরা আমরা বলবো যে পুরোহিত তন্ত্র ইসলামে নাই পীরতন্ত্র ইসলামে নাই ইসলামে প্রত্যেক আলেম হবেন জাতির জন্য শিক্ষক শিক্ষক হবেন তারা কেউ গুরু হয়ে বসে থাকবেন আর নিজস্ব যদিও কোরআন থেকে বানিয়ে অজিফা দেন সেটা নিজের নামে চালিয়ে দেওয়া হচ্ছে আর সে কারণে কোরআনের চলবে নাই সেগুলি ধন্যবাদ আমরা পকৃত পক্ষে বলবো যে ইব্রাহিম আলী ইসলাম যে তার পুত্র ইসমাইলকে কে কোরবানি দিয়েছিলেন সেই ত্যাগ থেকে ওইরকম পিতা আমাদের হতে হবে ওইরকম হাজারের মতো মা আমাদের হতে হবে ওই রকম ইসমাইলের মতো ছেলে হতে হবে এবং আল্লাহর নির্দেশ পালনের জন্য সদা প্রস্তুত থাকতে হবে এইরকম সমাজ আমরা কামনা করি মসজিদকে কেন্দ্র বানাতে হবে মসজিদের যথাধ্য করে চলেছেন তাদের মধ্যে আরো যোগ্যতা বৃদ্ধির জন্য আমাদের চেষ্টা করতে হবে এবং সকলকে পৃষ্ঠপূর্ণ দান করতে হবে সম্ভব সমাজের সুদেশ পৃষ্ঠী বাংলার পক্ষ থেকে আমাদের অতিথিবৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় আরোজ করেছে হানি আলাহ মেহাদির সাদু আল্লাহ ইলাহি লাহ্ আস্তম কথা বলেই والسلام عليكم ورحمة الله وبركاته